আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি কিভাবে কাটওয়ার্ক ডিজাইন করে থাকি তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি একটি কাপড় নিয়েছি লম্বা লম্বি, এখন আমি এটাকে ভাঁজ করে নিয়েছি। এখন আমি একটি স্কেলের সাহায্যে এভাবে দাগ টেনে নিচ্ছি, এতে করে সম্পূর্ণ ডিজাইনটি সমান হবে এবং দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আমার এই ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল বাটনটি অন করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো এভাবে আমি এখন কেটে নিচ্ছি। সম্পূর্ণ কাপড় আমি এভাবে কেটে নেব। এখন আমি সেলাই মেশিনের সাহায্যে এটাকে সেলাই করে নিচ্ছি। এখানে আমি কাপড়টা উল্টা পাশ করে তারপরে এটা বসিয়ে সেলাই করে নেব। এই তো এভাবে সেলাই করে নিচ্ছি। এরপরে আবার উল্টিয়ে চাপ সেলাই দিয়ে নেব। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাতে পারে। আপনাদের সুন্দর একটি কমেন্ট আমার কাজের গতিকে আরও বাড়িয়ে দিবে। এই তো এভাবে সম্পূর্ণটি আমি ডিজাইন করে নিয়েছি। এই তো এই কাপড়ের উপর একটি স্কেল রেখে আমি এক ইঞ্চি বরাবর দাগ টেনে নিচ্ছি। এতে করে দাগগুলো সমান এবং সুন্দর হবে এবং কাটওয়ার্ক ডিজাইনটাও সুন্দর হবে এবং প্রতিটি ডিজাইনই সমান হবে। এই তো এভাবে দাগ টেনে নিয়ে এখন কেচির সাহায্যে কেটে নিব। এই তো এভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা ওইভাবে কেটে নিয়ে তারপরে ডিজাইনটি করবেন। এখন দেখেন আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি। এভাবে ভাঁজ করে নিয়ে তারপরে আমি চিকন সুতা এবং চিকন সুই দিয়ে সেলাই করে নেব। এখানে আমি দুই তার সুতা নিয়েছি। আপনারা চিকন সুই নেবেন তাহলে কাজটি অনেক আরামে করতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।